Shankaracharya এর মা বিশিষ্টা দেবী অন্তিম শয্যায় শুয়ে আছেন, আর তার কোল ঘেঁষে বসে আছেন জগৎগুরু সন্তান স্বয়ং। ছেলের স্পর্শে সেই শয্যাতেও উদ্ভাসিত শঙ্কর জননী। অতি রুগ্ন শরীরেও ধীরে ধীরে বলছেন তার ছেলেকে, তার আর কোনো কিচ্ছুটি চাওয়ার নেই। একমাত্র সন্তানকে আর একটি বার দেখবেন বলেই নিজের প্রাণটুকু তিনি ধরে রেখেছিলেন। সে আশাও এবার সম্পূর্ণ পূর্ণ হয়েছে তার। এবার শুধু তার অভীষ্ট লোকে তিনি চলে যেতে চান। সে লোকে তাকে এগিয়ে দিতে তার শঙ্কর ছাড়া আর কেউ পারবেন না। তাহলে বিশিষ্টা দেবীর ইচ্ছে কি পূর্ণ হবে? কোন সেই লোক যার কথা বারবার বলছেন বিশিষ্টা দেবী? আচার্য কি রাখবেন মায়ের অনুরোধ, নাকি পূর্বাশ্রমে দেওয়া কথা তিনি ফিরিয়ে নেবেন? কি হলো আচার্যের মায়ের পরিণাম? সেই কাহিনী দিয়েই শুরু করব আজকের পর্ব। কাহিনী বটে বলুন, ঘটনা ভরা আচার্যর জীবন গল্পের মতোই, তবু তা গল্প নয়, সত্যি। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু Shankaracharya এর অভূতপূর্ব জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতঙ্গাময়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। সংসার ত্যাগ করার আগে বালক শঙ্কর তার মাকে কথা দিয়েছিলেন, মায়ের আশীর্বাদে সিদ্ধি লাভ করে যদি তিনি ফিরতে পারেন তাহলে তার মাকেও তিনি কাঙ্ক্ষিত লোকে পৌঁছে দিতে পারবেন। শঙ্কর ফিরেছেন, সর্বসিদ্ধি তার আয়ত্তে এখন, স্বয়ং ব্রহ্মজ্যোতিতে পূর্ণ। তিনি ছাড়া তার মায়ের অমৃতপথের সারথি আর কে হতে পারেন? মা বিশিষ্টা দেবী ব্যগ্র হয়ে চেয়ে আছেন তার সন্তানের মুখের দিকে। Shankaracharya বললেন, শেষ সময়ে যদি তার ব্রহ্মজ্ঞান হয় তাহলেই জন্ম মৃত্যুর বাইরে চলে যাবেন তার মা। কিন্তু বিশিষ্টা দেবী নারাজ। শঙ্করের তত্ত্ব কথা তিনি খানিকটা শুনলেন বটে, কিন্তু তারপর বললেন যে তিনি নিরক্ষর মানুষ, এ কথা বোঝার মতো জ্ঞান বা বুদ্ধি তার নেই। ফলে সেই নির্গুণ ব্রহ্মকে তিনি উপলব্ধি করতে পারছেন না। বরং মন যার পায়ে গিয়ে নিশ্চিন্তে আশ্রয় নিতে পারে এমন কোনো সাকার দেবমূর্তি দর্শন করতে চান তিনি। বলছেন, ব্রহ্মেরে বুঝিব হেন নাহি যে উপায়, মূর্খ নারী হায়, কেমন সে নির্গুণে বুঝি অনিবার করহ বিচার। পরম সে শ্রেয় জানি অনাদি কারণ, এ চারিপাশ মায়া আবরণ, তবু তাঁরে কিছুতেই ছুঁতে নাহি পারি। আমি যে ভিখারি, পরম কান্তি তরে ভিক্ষা আমার দেখি আর বার। মনোহর রূপ সেই অকুলের কুল, দেখতে আকুল, আমি তাঁরে দেখতে আকুল।
মায়ের আকুতির সামনে সন্তান এবার একটু মৌন হলেন। তারপর বললেন, মন প্রাণ এক করে মহাদেবকে স্মরণ করলে তিনি এসে উপস্থিত হবেন মায়ের কাছে। বিশিষ্টা দেবী যতক্ষণ মহাদেবকে প্রাণ ভরে স্মরণ করলেন, Shankaracharya ততক্ষণ একাগ্র চিত্তে মহাদেবের স্তব করে গেলেন। শঙ্করের স্তবে পরিতৃপ্ত মহাদেব তার দূত পাঠিয়ে দিলেন বিশিষ্টা দেবীকে শিবলোকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ফল হলো উল্টো। ভীষণ দর্শন দূত দেখে ভয়ে কেঁপে উঠলেন শঙ্কর জননী। কাতর হয়ে ছেলেকে বললেন, এই ভয়ানক রূপধারীদের সঙ্গে তিনি কিছুতেই যাবেন না। Shankaracharya প্রণাম করে সেই শিবদূতদের চলে যেতে অনুরোধ করলেন। এবার তিনি বসলেন শ্রী বিষ্ণুর ধ্যানে। তার মায়েরও ইষ্ট দেবতাকে সব শঙ্করের ধ্যানে আর স্তবে তুষ্ট নারায়ণ তার চতুর্ভুজ মূর্তিতে স্বয়ং এসে দেখা দিলেন বিশিষ্টা দেবীকে। ইষ্ট দর্শনের আনন্দে অধীর শঙ্কর জননী তার ছেলেকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। বিষ্ণু দূতেরা এবার সাদরে তাকে নিয়ে পাড়ি দিলেন বিষ্ণুলোকে। Shankaracharya এর মায়ের নশ্বর দেহখানি শুধু পড়ে রইল তার কুটিরে। এই অত্যাশ্চর্য ঘটনার সাক্ষী হলো কিন্তু গোটা কালাডি গ্রাম। কিন্তু এর পরেই ঘটল বিপর্যয়। মায়ের সৎকার করতে গিয়ে যে মর্মান্তিক আঘাত সইতে হলো Shankaracharya কে, তা শুনলে আজও যে কোনো সহৃদয় মানুষ মর্মযন্ত্রণায় কাতর হয়ে পড়বেন। কি এমন ঘটল স্বয়ং Shankaracharya এর, সে কথাই বলবো এবার। ব্রহ্মজ্যোতি আর ব্রহ্মজ্ঞানে উদ্ভাসিত আচার্য শঙ্কর জন্ম মৃত্যুতে আদৌ বিচলিত নন। তবু আবাল্য মাতৃভক্ত আচার্য তার মাকে মহামাতৃকার প্রচ্ছায়া রূপেই বরাবর দেখেছেন। তার মা বিশিষ্টা দেবীর শরীর চলে যাওয়ার পরেও Shankaracharya এর মন প্রাণ জুড়ে জেগে রইলেন তার মা আর মায়ের আদেশ। এখানেই এক অত্যাশ্চর্য ব্যাপার ঘটালেন Shankaracharya. সন্ন্যাসী হয়েও মায়ের পারলৌকিক কাজ করার সংকল্প নিলেন তিনি। সন্ন্যাসের নীতির বাইরে গিয়ে দাঁড়াতে চাইলেন স্বয়ং Shankaracharya এর মতো এমন নিয়মনিষ্ঠ সন্ন্যাসী। তার গ্রামের সকলেই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। এমনকি বিশিষ্টা দেবীর মৃত্যু সংবাদ পেয়ে যে জ্ঞাতিরা এসেছিলেন, অবাক হয়ে গেলেন তারাও। শঙ্করের পূর্বাশ্রমের জ্ঞাতিবর্গ অবশ্য স্বভাবে অত্যন্ত কুটিল। তাঁরা মনে করলেন মায়ের পারলৌকিক কাজ করে Shankaracharya বুঝিবা তার ফেলে যাওয়া সম্পত্তি জমি জায়গার দখল নিতে এসেছেন।
মানুষের ভাবনার দৌড়টা ভাবুন একবার। আর এই সন্দেহের বশেই রাগে উন্মাদ হয়ে Shankaracharya এর এই বেদ বিরোধী আচরণের তীব্র নিন্দা করতে শুরু করলেন শঙ্করের জ্ঞাতিরা। শুধু তাই নয়, অত্যন্ত কুরুচিকর কঠোর ভাষায় সদ্য মাতৃহারা সে কিশোর সন্ন্যাসীকে অপমান করতেও তারা পিছু পা হলেন না। Shankaracharya কে তার মায়ের দেহ সৎকার করার প্রয়োজনীয় আগুনটুকু পর্যন্ত দিতে রাজি হলেন না কেউ। তাকে তো সমাজচ্যুতির ভয় দেখালেনই, এমনকি বিশিষ্টা দেবীর পরিচর্যা করেছিলেন যে দরিদ্র জ্ঞাতি, যাকে সম্পদের অর্ধাংশ দান করতে বলেছিলেন আচার্যদেবের মা, তাকে পর্যন্ত সমাজচ্যুতির ভয় দেখিয়ে সেখান থেকে সরিয়ে নিয়ে গেলেন তারা। মায়ের নশ্বর দেহের সামনে দাঁড়িয়ে রইলেন শুধু একা Shankaracharya আর পরিবারের অতি দরিদ্র এক বৃদ্ধা পরিচারিকা। আচার্যদেব কিন্তু তবুও অনড়। এই হলো অগ্নিশিখার মতো চরিত্র, প্রদীপের আলোর মতো নরম কিন্তু আলোয় উজ্জ্বল। তার মায়ের শেষ কাজ তিনি করবেনই, যতই তা সন্ন্যাস বিরোধী হোক না কেন। তার মায়ের ইচ্ছেই তার কাছে পৃথিবীর সব থেকে বড় বিধান। তার উপর তিনি নিজেও যে তার মায়ের কাছে এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। সত্যের মর্যাদা আচার্যদেবের কাছে ঈশ্বরের সমান। কোনো নিয়ম দিয়ে তিনি সত্যকে বাঁধতে পারবেন না। সর্বত্যাগী সন্ন্যাসী আচার্য শঙ্কর এবার একাই তার মায়ের পারলৌকিক কাজ শুরু করলেন। পাশে কেউ নেই। সে বৃদ্ধা পরিচারিকার জোগাড় করে দেওয়া কাঠ সাজিয়ে চিতা তৈরি করলেন বাড়ির সামনের জমিতেই। একা একা বয়ে আনলেন মায়ের দেহ, শোয়ানো হলো সেই চিতার উপর। কাঠ ঘষে ঘষে একাই জ্বাললেন আগুন। সেই চিতাই বুঝিবা আচার্য শঙ্করের দিব্য দৃষ্টিতে হোমানল হয়ে জ্বলে উঠল দাউ দাউ করে। তাহলে কি আচার্য শাস্ত্র বিরোধী কাজ করলেন? তাও কি হয় কখনো? তবে ব্রহ্মেরে পারে না বাঁধিতে, ব্রহ্মের নাহিক নিয়ম, কে বা সন্ন্যাসী আর গৃহী হয় কে বা, সবই তো মায়া বিভ্রম। ব্রহ্মেরে পারে না রুধিতে, ব্রহ্মের নাহিক বিষয়, কারে বা শাস্ত্র কয় কি বা সংসার, সবই যে অতি দূর নিশ্চয়। ব্রহ্মেরে পারে না সাধিতে, ব্রহ্মের নাহি উপচার, কারে বা ধর্ম কয় অধর্ম কি বা, সত্য এই সকলের পার।
এখানে দ্বন্দ্বটা মীমাংসা করে নেওয়াও জরুরি আমাদের জন্য। সন্ন্যাসী হয়ে মায়ের পারলৌকিক কাজ করলেন আচার্য শঙ্কর। শাস্ত্র কিন্তু সন্ন্যাসীকে এই অধিকার দেয়নি। কুল, শীল, গোত্র সম্পর্ক সমস্ত বিষয় থেকে নিষ্কৃতি লাভ করে যে সন্ন্যাস জন্ম, তার তো জন্ম মৃত্যুর সঙ্গে সম্পর্কিত কোনো কাজেই কোনো অধিকার থাকতে পারে না। তাহলে সেটাই ভাবছেন তো? কোনো অশাস্ত্রীয় কাজ করলেন না Shankaracharya. শাস্ত্রের এসব নিয়ম তো সন্ন্যাসীর জন্য, কিন্তু ব্রহ্মকে নিয়মে বাঁধবে কে? যিনি নিজে ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত, তিনি নিজে তো সমস্ত নিয়ম রীতি সমস্ত বন্ধনের বাইরে, শুধুমাত্র সত্য স্বরূপ। Shankaracharya তাই শাস্ত্রের ওপর রেখেছেন সত্যকে। তার নিজের দেওয়া কথার সত্যতা রক্ষাই তার একমাত্র দায়। তাছাড়া গর্ভধারিণী জননী যে যে কোনো শাস্ত্রীয় বিধির বাইরে। সন্ন্যাসী কোনো নারী মুখ দেখবে না, শাস্ত্রের নিয়ম, কিন্তু মাতৃদর্শনে সন্ন্যাসীর কোনো বাধা নেই। সেদিক থেকে দেখলেও গর্ভধারিণীর এই পারলৌকিক কাজ করে কিন্তু কোনো অন্যায় করেননি আচার্য শঙ্কর। কিন্তু তার প্রতি যারা অন্যায় করল তারা কি নিষ্কৃতি পাবে? কেরলের রাজা রাজশেখর আগে থেকেই শঙ্করের অনুগামী, আমরা জানি সে কথা। বালক শঙ্করকে দেখতে তিনি কালাডিতেও এসেছিলেন। আচার্য শঙ্করের তপস্যা, সিদ্ধি, প্রতিষ্ঠা, প্রসারের সমস্ত খবর তিনি রাখেন। এবার সেই রাজা যখন শুনলেন সমস্ত কথা, নিজের প্রাসাদে আর বসে থাকতে পারলেন না। সপার্ষদ এসে হাজির হলেন Shankaracharya এর কাছে। রাজার প্রশ্নের উত্তরে যতই বিনয়ের সঙ্গে আচার্যদেব জানান যে মায়ার সংসার এমনই হয়, রাজা রাজশেখর কিন্তু আচার্য শঙ্করের সেই উদ্ধত জ্ঞাতিদের কিছুতেই ক্ষমা করতে পারলেন না। শাস্তি দিতে তিনি স্থির প্রতিজ্ঞ। রাজা আদেশ হলো তাদের কেরল ছেড়ে একেবারে সরে যেতে হবে। আশ্রয় হারানোর ভয়ে দিশেহারা সেই জ্ঞাতিবর্গ এবার ক্ষমা চাইতে এলেন। সকলে মিলে এলেন। তারা কথা দিলেন এমন কাজ তারা আর কখনো করবেন না। রাজা রাজশেখর তখনও ক্রোধে অস্থির, স্পষ্ট জানিয়ে দিলেন সেই দুর্বিনীত ব্রাহ্মণদের ক্ষমা করার তিনি কেউ নন। তাদের ক্ষমা চাইতে হবে আচার্যর কাছে, কারণ তার কাছেই তারা অপরাধী। একমাত্র আচার্য যদি ক্ষমা করেন তাহলেই তারা কেরলে থাকতে পারবেন, নচেত নয়। উদ্ধত জ্ঞাতিকুলের মাথা এবার হেঁট হলো। কাতর হয়ে তারা এসে পড়লেন সেই কিশোর সন্ন্যাসীর সামনে। বাঁচা মরার প্রশ্ন, করজোড়ে ক্ষমা চাইলেন তার কাছে। সেই নিষ্ঠুর হৃদয়হীন জ্ঞাতিদের কি ক্ষমা করলেন আচার্য শঙ্কর? কি বিধান দিলেন তিনি, সে কথাই বলবো এবার।
যতেক বিবাদ যত অপরাধ প্রমাদ গণিল এবে, রাজার আদেশ হরিবে কি ক্লেশ, আশ্রয়টুকু দেবে, ছাদ গেলে হায় কে রাখিবে তাই, রহিবে না পরিজন, এ কি দুর্ভোগ জমে ওঠে ক্ষোভ, দিশা দাও নারায়ণ। দেখি হেন গতি রাজা মহামতি অবশেষে দিলা পথ, একা শঙ্করে ক্ষমিতে যে পারে নাহিক অন্য মত। দুরু দুরু বুকে ধাইছে সমুখে মূঢ় যত ব্রাহ্মণ, এ পাতক কাজ ক্ষম জ্যোতিরাজ নাহি কিছু প্রয়োজন। না দেখিবে যদি পাপ নিরবধি গ্রাস করে চেতনারে, দেবতার মতো ক্ষমহে সতত দুর্ভাগা আত্মারে। একমাত্র Shankaracharya ক্ষমা করতে পারেন। ব্রাহ্মণ জ্ঞাতিদের অপরাধ ক্ষমা করার অন্য কারুর কোনো অধিকার রাজা রাজশেখর দিলেন না, এমনকি নিজেরও না। কেরলের রাজার কাছ থেকে স্পষ্ট এই রায় শোনার পর Shankaracharya এর দুর্জন দুর্মুখ আত্মীয়রা এবার মাথা ঝুঁকিয়ে স্বীকার করল নিজেদের অপরাধ, করজোড়ে চাইল ক্ষমা। এবারের মতো যেন মার্জনা করেন আচার্য শঙ্কর, আর কখনো এমন গুরুতর অপরাধ তারা করবেন না। সদা প্রসন্ন নির্বিকার মহাযোগী Shankaracharya জানিয়ে দিলেন, ক্ষমা করার তিনিও কেউ নন, কারণ তার কাছে এই জ্ঞাতিদের কোনো অপরাধই নেই। তাদের কথায় তিনি বিন্দুমাত্র আঘাতটুকুও পাননি। এই জ্ঞাতিরা ধর্মের কাছে, ভগবানের কাছে অপরাধী। ঈশ্বর যেন তাদের সে অপরাধ ক্ষমা করেন, এই প্রার্থনা করতে বললেন তাদের, এবং নিজেও তাদের হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা জানালেন। ব্রাহ্মণ জ্ঞাতিরা এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচল। তাদের মৃতপ্রায় সত্তায় আবার প্রাণের লক্ষণ ফিরে এলো। রাজা রাজশেখরও জানিয়ে দিলেন, আচার্যদেব যখন ক্ষমা করেছেন তখন তারা এই রাজ্যেই বাস করতে পারবেন। তবে Shankaracharya এর মায়ের ইচ্ছানুসারে তার যাবতীয় সম্পদ সেই দরিদ্র জ্ঞাতি আর বৃদ্ধা পরিচারিকার মধ্যেই ভাগ করে দেওয়া হবে। এই প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে যাওয়ার আগে আমরা এখানেই আর একটু দাঁড়াই বরং। Shankaracharya এর মতো মহাপুরুষদের জীবনের প্রতিটি মুহূর্তই আসলে আমাদের কাছে ভীষণ শিক্ষণীয়, জানেন। প্রতিটি কাজই পরার্থে, অন্যের জন্য উৎসর্গীকৃত। তাহলে এই যে ঘটনাটি আমাদের কাছে কি বার্তা পৌঁছে দিল? যে কোনো অপরাধীকে সর্বান্তকরণে ক্ষমা করে দেওয়া যায়? নিশ্চয়ই না। Shankaracharya এর জ্ঞাতিরা যদি সামাজিক কোনো অপরাধ করে থাকতো, সমাজের কোনো ক্ষতি হতো তার জন্য, তাহলে তাদের সে অপরাধ, সে অহংকে নির্মূল করতে Shankaracharya কিন্তু পিছু পা হতেন না। উদ্ধত মণ্ডন মিশ্রের দম্ভ তিনি কিভাবে ভেঙেছিলেন সে কাহিনী আমরা জানি, আমাদের মনে আছে। কিন্তু এই জ্ঞাতিরা সমাজের কোনো ক্ষতি করেননি, তারা শুধুমাত্র Shankaracharya এর কাছে অপরাধী।
Shankaracharya এর মতো সম্পূর্ণরূপে অহং বর্জিত ব্রহ্মজ্ঞানীর কি আর অপমানবোধ আছে? তিনি তো স্বরূপত কল্যাণ। একমাত্র এই অবস্থায়, সম্পূর্ণ অহংশূন্য অবস্থায় পৌঁছলে তবেই পাপ পুণ্য মান অপমানের পাড়ে যাওয়া যায়। প্রশংসা বা অপমান তার কাছে দুটোই যে সমান, মনে কোনো কিছুই রেখাপাত করে না তার। এমন মানুষই তো পারেন সকলকে নির্বিচারে ক্ষমা করতে, তাই না? কঠিন তপস্যার পরই প্রকৃত ক্ষমার অধিকারী হওয়া সম্ভব। মনে বিকার থাকলে ক্ষমা কিন্তু কাপুরুষতারই নামান্তর। তাই এইসব মহাপুরুষের চরিত্রগত অবস্থানও আমাদের একটু বুঝে নেওয়া দরকার। আমরা আবার মূল প্রসঙ্গে ফিরে যাই। Shankaracharya এর মায়ের পারলৌকিক কাজকর্ম এবং সম্পদের বিলি বন্দোবস্ত সবই হয়ে গেল সুষ্ঠুভাবে। রাজা রাজশেখর নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কাজ সমাধা করতে আচার্যকে সাহায্য করলেন। রাজার অনুরোধে কেরলের সমাজ সংস্কারের উদ্দেশ্যে Shankaracharya একটি বিশেষ প্রবন্ধ রচনা করে দিলেন। তার নাম হল শঙ্কর স্মৃতি। ঘুণ ধরে যাওয়া ব্রাহ্মণ্যবাদকে শোধন করে আবারও তাকে প্রাচীন গৌরবের পথে চালিত করাই ছিল তার মূল উদ্দেশ্য। ঠিক হলো রাজ্যের সকল নামী পণ্ডিত তথা ব্রাহ্মণদের একটা সভা ডেকে এই স্মৃতির দোষ গুণ বিচার করে তা সমাজে প্রবর্তন করা হবে। রাজার অনুরোধে সে সভায় উপস্থিত হলেন আচার্যদেব নিজেও। বলা বাহুল্য, কায়েমি স্বার্থভোগী ব্রাহ্মণ সমাজ, বিশেষত নাম্বুদ্রি পণ্ডিতরা এই অনুশাসন কিন্তু মানল না। সভায় তর্ক বেঁধে গেল জোরদার। যদিও Shankaracharya এর প্রজ্ঞা আর যুক্তির সামনে কেউ টিকতে পারলেন না, কিন্তু ব্রাহ্মণরা কি এত সহজে ছেড়ে দেওয়ার লোক? বিশেষত তাদের একচ্ছত্র আর কায়েমি অভিপ্রায় যেখানে বন্ধ হওয়ার মুখে, আবার তাও কি না এমন একজনের জন্য যার পূর্বাশ্রম এই নাম্বুদ্রি পণ্ডিত বংশ। হ্যাঁ, দাক্ষিণাত্যের এই প্রসিদ্ধ বংশেই তো শঙ্করের জন্ম। এত সহজে তো হার মানা যাবে না। ব্রাহ্মণদের মধ্যে ঘনিয়ে উঠল তীব্র ক্ষোভ। তার বিন্দুমাত্র আঁচও কিন্তু পেলেন না রাজা রাজশেখর। Shankaracharya এর নিজের জন্মস্থানই যে তার বিরুদ্ধে এত বড় একটা ষড়যন্ত্র করে চলেছে, আচার্য দেবতা টের পেলেন না। আর টের যখন পেলেন, জগৎ তখন অবাক হয়ে দেখল সেই আশ্চর্য দৃশ্য। কি হলো সেখানে, কি করলেন Shankaracharya, সে কথা নিয়েই তো ফিরে আসবো আমরা আগামী পর্বে, আগামী সপ্তাহে। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখা না হয়ে থাকলে এই সুযোগে একটু দেখে নিন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তাহলে শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।